সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি হলো বর্তমান অথর্ব উপদেষ্টা সরকারের পদত্যাগ করা উচিত। তার চেয়েও বড় কথা হলো বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বিএনপি যে অভিযোগটি তুলেছে, বিএনপির মহাসচিব যে অভিযোগটি তুলেছে তা যথার্থই সত্য। বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে অভিযোগটি তুলে বলেছেন যে এই উপদেষ্টা মণ্ডলীর যে ছাত্র উপদেষ্টা আছেন তারা থাকলে এই সরকারটি নিরপেক্ষতা হারাবে। ইতিমধ্যেই আমি মনে করি এবং দেশের বিএনপিপন্থী অনেক মানুষ মনে করে এবং বাংলাদেশের মানুষ মনে করে যে এই অথর্ব উপদেষ্টার, এই তিন অথর্ব উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা, তারা তাদের নিরপেক্ষতা হারিয়েছে। হ্যাঁ, তারা অবশ্যই একটা রাজনৈতিক দল ওপেন করবে, এটা বাস্তবতা। এখন যদি তারা রাজনৈতিক দল ওপেন করে, যদি একটা রাজনৈতিক দল খুলে বসে, তাহলে তাদের এক নেতা এক দলের মতোই পরিণত হবে, এরকমই একটা ঘটনা ঘটবে। কারণ তারা এখন ডাকলে মাঠে আর দর্শক আসে না। এখন রাজুতে আয় বললেই এখন আর তাদের কাছে মানুষ চলে যায় না, মানুষ পাগলের মতো আর তাদের পিছনে ছুটে না। কারণ হচ্ছে তারা প্রথমেই যদি এই কাজটা করত, মানুষের কিছু ইমোশন নিয়ে তারা হয়তো একটা রাজনৈতিক দল ওপেন করতে পারত। কিন্তু সময়ের প্রেক্ষাপটে, সময়ের সাথে সাথে তারা পোল্টি মারতে শুরু করলো, তারা তদবির বাণিজ্য শুরু করলো। তাদের নামে যেসব পেপার পত্রিকা বা সামাজিক মাধ্যমগুলোতে যেসব কথাবার্তা আসছে, নিজেদের মধ্যে হানাহানি, মারামারি, এরপরে এখানেই থেমে থাকলো না, তারা এখন মুজিববাদ কোত্থেকে নিয়ে আসা তাদের শব্দ আবার আমদানি করেছে জিয়াবাদ। এই জিয়াবাদ মুজিববাদ করতে করতে কখন যে তারা নিজেরাই মানুষের মন থেকে বাদ হয়ে গেছে তারা নিজেরাই জানে না। কখন যে তারা রাজনীতির মার প্যাচে পড়ে তারা কখন যে তাদের নিজেদের রাজনৈতিক পরিচয়টি দিয়ে বসছেন তারা নিজেরাই জানে না। তারা কার এজেন্ডা বাস্তবায়ন করছে আসলে? তারা আসলে এখানে আপনারা খুব ভালো করে জানেন যে একটি ক্যাডার ভিত্তিক দলের রাজনীতি তারা ফলো করছে এবং সবাই তাদের অনুসারী। এটা মনে করতে পারেন, আপনারা ভেবে দেখতেও পারেন, তাদের লেবাস, তাদের কথাবার্তা, তাদের আচার আচরণ সব কিছুতেই। আচ্ছা, আপনারাই চিন্তা করেন তো, যদি ৭১কে তারা ভুলুণ্ঠিত করার চেষ্টা না করে, যদি একাত্তরকে তারা ছোট করে দেখার চেষ্টা না করত, যদি একাত্তরকে তারা মহান মুক্তিযুদ্ধকে স্বীকার করে রাজনীতি করত, তারা একাত্তরের চেতনা ধারণ করত, তাহলে এই ৭২-এর সংবিধান নিয়ে তারা টানাটানি করতো কি? করতো না। ৭২-এর সংবিধানটি আপনারা জানেন, ৩০ লক্ষ শহীদের বিনিময়ে লেখা একটি সংবিধান, ২ লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে লেখা একটা সংবিধান। এই সংবিধানকে ছুঁড়ে ফেলে তারা যেটা করতে চায় সেটা হচ্ছে তারা ২৪-এ একটা প্রোক্লেমেশন, অর্থাৎ একটা ঘোষণা দিয়ে তারা এই সংবিধানটিকে ছুঁড়ে ফেলতে চায়। আপনারা খুব ভালো করে জানেন, দীর্ঘ ৯ মাসের লড়াইয়ের একটি রূপরেখা এবং একটি ঘোষণা এই সংবিধানের সাথে সংযুক্তি করা আছে। সুতরাং একাত্তরকে তারা মুছে ফেলতে চাইবে এই কারণে যে তারা একাত্তরকে বিশ্বাস করে না, তারা একাত্তরকে ধারণ করে না, তারা একাত্তরকে মনে করে যে এটা একটা আওয়ামী লীগ এবং ভারতের মধ্যে আতাত করে যুদ্ধ হয়েছিল। সুতরাং তারা তো বিশ্বাস করার কথা না, তারা বিশ্বাস করবে না একাত্তর নামক একটি স্বাধীন যুদ্ধে, এই স্বাধীনতার যুদ্ধে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি। তারা কখনোই স্বীকার করবে না বা বিশ্বাস করে না। তারা মনে মনে হয়তো এটুক বলে, কিন্তু সরাসরি বলতে পারে না আমরা একাত্তর মানি না, এই কথাটাই তারা সরাসরি বলতে পারে না। কারণ তারা খুব ভালো করে জানে যে একাত্তরের চেতনায় এই দেশের মানুষ 95% মানুষই বিশ্বাসী। মাত্র 4-5% মানুষ আছে যারা কিনা রাস্তায় দেখেন হেই হু ঘেউ ঘেউ করতে, তারা কিনা একাত্তরের বিরোধী শক্তি। এই একাত্তরের বিরোধী শক্তিগুলো রাস্তায় যখন সকলে একসাথে নেমে যায়, তখন আপনারা বুঝতে পারেন, তখন আপনারা মনে করেন যে তাদের মনে হয় বিশাল শক্তি, তারা মনে হয় অনেকগুলো ক্ষমতার মালিক এবং তারা মনে হয় ভরে গেছে। এই রাজাকারের দল, এই আলবদরের দল, এই আল শামসের দল, শাহিন ফোর্সের দল, তারা কখনোই এই দেশে একাত্তরকে বিতর্কিত করে, একাত্তরকে ছোট করে, একাত্তরের চেতনাকে মুছে ফেলে তারা কখনো রাজনৈতিক অঙ্গনে কখনোই স্থান পাবে না। যেমনটি কিনা স্বাধীনতার পরে জামায়াত এখনও 4-5%-এর উপরে ভোট পায় নাই। সুতরাং এই 4-5% ভোট ছাড়া তাদের আর কোনো ভোট ব্যাংক নাই। এই 4-5% হয়তোবা সময়ের পরিক্রমায় ছাউ পাও মিলে, নাতিপুতি মিলে 10% হয়েছে। এই 10% ভোটার কখনোই তাদেরকে ক্ষমতার মসনদে নিয়ে গিয়ে বসাবে না। সুতরাং তারা এখন যেটা করতে চায়, সরকারের থেকে তারা সরকার যন্ত্রকে, রাষ্ট্রযন্ত্রটিকে কাজে লাগিয়ে একাত্তরের চেতনা বিরোধী একটি সরকার গঠন করতে চায়। সরকারটি গঠন করতে চাইলেই কি সরকার গঠন করতে পারবে? কখনোই সেটা নয়। জনগণ, বাংলার জনগণ, একাত্তরের চেতনার জনগণ, বিএনপিপন্থী জনগণ এবং স্বাধীনতাকামী জনগণ কখনোই একাত্তরের চেতনাকে মুছে ফেলে এই সব রাজাকারী কথাবার্তায় মানুষ তাদের সাময়িক পিছনে দৌড়ালেও একটা সময় বুঝে গেছে আবেগে তারা গা ভাসিয়ে আর চলবে না। সুতরাং এই সব যাদেরকে আপনারা দেখছেন, আগামী দিনে একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা মাঠে নেমেছে। একটি দলের এজেন্ডা বাস্তবায়ন করা বলতেই আপনারা বুঝেছেন একাত্তরকে অস্বীকার করা। সুতরাং আগামী দিনে যে স্বচ্ছ নির্বাচন হবে, তারা থাকলে এটা সম্ভব নয়। বরং পুরো এই ক্যাবিনেট বা উপদেষ্টা মণ্ডলীর সকলে মিলেই একটি দলকে তারা ক্ষমতায় নিয়ে আসার জন্য মরিয়া হয়ে উঠেছেন এবং একাত্তরকে মুছে ফেলে 24-এর চেতনাকে তারা বড় করে দেখতে চায়। যারা 24-এর চেতনাকে বড় করে দেখতে চায়, তারা কখনোই এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, এটা আপনারা তো বুঝেছেন। এর চেয়েও বড় ভয়ঙ্কর কথা, এই দেশকে নিয়ে তারা একটা ষড়যন্ত্রে মেতে উঠছেন, ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। সুতরাং এই ষড়যন্ত্রকারীদের আপনাদেরকে রুখে দিতে হবে, ভোটের মাধ্যমে রুখে দিতে হবে তাদের আগামী দিনের কর্মকাণ্ডে। তারা রাজনৈতিক দল নিয়ে আসুক, যখন রাজনৈতিক দল নিয়ে আসবে, রাজনৈতিক দলটিকে আপনারা মুখের সামনে বলে দিবেন রাজনীতির চেতনা তাদের, অর্থাৎ একাত্তরের চেতনা তাদের ধারণ করে কিনা। তাদেরকে বলে দিবেন তাদের একাত্তরের ভূমিকা নিয়ে তাদের স্পষ্ট ব্যাখ্যা কী। তাদেরকে বলে দিবেন একাত্তরের চেতনায় রাজাকার কারা ছিল। তাদেরকে বলে দিবেন কারা আলবদর, আল শামস এইসব গঠন করেছিল। সুতরাং আলবদর, আল শামস, রাজাকার এদেরকে সার্ভ করতে গিয়ে তারা নিজেরা বিভেদ তৈরি করে ফেলেছে এবং বিএনপির সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে গেছে। বিএনপির সাথে সরাসরি যুদ্ধে জড়িয়ে মানেই এখন আপনারা বুঝবেন যে রাজনীতির একটা বিভাজনের খেলা চলছে। রাজনৈতিক বিভাজনের খেলা বলতেই এই দেশে স্বাধীনতার চেতনায় বিশ্বাসী যারা, তাদেরকে মাইনাস ফর্মুলায় ফেলে দেওয়া হয়েছে। সুতরাং নীতি নৈতিকতার দিক থেকে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে বলেই আমরা মনে করি। সুতরাং এই সরকার যদি নিরপেক্ষতা হারিয়ে ফেলে, তাহলে তাদেরকে ক্ষমতায় রেখে কোনো নির্বাচন সুষ্ঠু হবে, ইনক্লুসিভ হবে, ফেয়ার হবে, এটা মনে করার কোনো কারণ নেই। এই দেশের জনগণ একটি নির্বাচন চায়। এই দেশের জনগণ আগামী দিনে বিএনপিকেই ক্ষমতায় দেখতে চায়, কারণ বিএনপি হচ্ছে স্বাধীনতায় চেতনায় বিশ্বাসী একটি দল। স্বাধীনতায় চেতনায় বিশ্বাসী যে দলটি, সেই দলটির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও যখন জিয়াবাদ নামক কোনো একটি শব্দ তারা নিজস্ব নিয়ে মন গড়া কথা বলে যখন তারা ভাষণ দেয়, প্রকাশ্যে যখন জিয়ার বিরোধিতা করা শুরু করে, জিয়াবাদ, মুজিববাদ এই সব বাদ দিতে দিতে তারা নিজেরাই কখন বাদ হয়েছে তারা নিজেরাই জানে না। জনগণকে ধোকা দেওয়ার দিন শেষ। সুতরাং মানুষ এখন চারিদিকে রব উঠেছে, আগেই ভালো ছিলাম, মানুষ এখন চারিদিকে রব উঠিয়েছে, সমন্বয়ক হটাও দেশ বাঁচাও। সুতরাং কয়েকদিন পরেই দেখবেন এই সরকার হটাও দেশ বাঁচাও, এই যখন আন্দোলন শুরু হবে, আপনারা এই আন্দোলনের জন্য সকলে প্রস্তুত থাকবেন। কারণ হচ্ছে বিএনপি একটা ক্ষমতামুখী দল, আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে এবং বিএনপি ক্ষমতায় গেলে এই সব চুনোপুঁটি যারা কিনা একাত্তরের চেতনা বিরোধী, তারা যে আগামী দিনে রাজনীতিতে তারা স্থান পাবে না, তারা খুব ভালো করে জানে। সুতরাং তারা কার লেজ ধরেছে সেটা আপনারাও ভালো করে জানেন। এই দেশে রাজনীতি করতে হলে একাত্তরের চেতনাকে তাদেরকে ধারণ করতে হবে এবং একাত্তরের চেতনায় বিশ্বাস করতে হবে, মুজিবকে বিশ্বাস করতে হবে, প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বিশ্বাস করতে হবে। এছাড়া তাদের যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কলঙ্কিত থাকবে, তারা যে একাত্তরকে কলঙ্কিত করে আগামী দিনে রাজনীতি করতে পারে না, সেই বিষয়টি আরও দিন যত যাবে তত পরিষ্কার হয়ে যাবে। সুতরাং আমরা এখনই বুঝতে পারছি আগামী দিনে যে নির্বাচনটি হবে, বিএনপি যদি তারা ক্ষমতায় থেকে কিংবা উপদেষ্টা পরিষদে থেকে তারা যদি নির্বাচন করতে চায়, তাহলে একটি নির্বাচন ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ হওয়ার কোনো সম্ভাবনা নেই। যখন একটি নির্বাচন ফ্রি, ফেয়ার, ইনক্লুসিভ হবে না, তখন নিশ্চয় কোনো একটি দলের ঘাড়ে বসে তারা হয়তোবা জোট গঠন করবে, না হয় তারা নিজেরা ক্ষমতায় যেতে চাইবে। যে কোনোভাবে, যে কোনো ওয়েতে বিএনপিকে এখানে মাইনাস করার ফর্মুলাটা তারা নিয়ে যাবে। এবং -2 ফর্মুলা বিএনপি এমনিতেই বলে না, -2 formula already Sheikh Hasina has gone. এরপরে থাকলো বিএনপি। বিএনপিকে তারা নিয়ে যে ষড়যন্ত্রের খেলা খেলতে শুরু করেছে, এই বিএনপিকে নিয়েও তারা ষড়যন্ত্রের খেলায় আপাতত বিএনপি এখন যে রাস্তায় হাঁটছে, খুব পরিণত রাজনীতি করছে এবং ম্যাচিউরড রাজনীতি করছে। বিএনপির জনাব তারেক রহমান এইসব যদি দেশে আসেন, তুড়ি মেরে সব কিছু উড়িয়ে দেবেন বলেই আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, চোখ কান নাক সব খোলা রাখবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।